খেলা হবে Bangladesh versus India. Bangladesh versus India, মানুষজন দেখার জন্য অনেক অনেক এক্সাইটেড রয়েছে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার খেলা। আর যেহেতু কিছুক্ষণ পর খেলা শুরু হবে সেহেতু অনেক অনেক এক্সাইটেড। আর বাংলাদেশও জিততে হবে, বাংলাদেশ যেহেতু পাকিস্তানদের হারিয়ে এসেছে সেহেতু বাংলাদেশও জিততে হবে। আর বাংলাদেশে যেহেতু সুন্দর সুন্দর প্লেয়ার রয়েছে, তার ভিতরে সাদলাম ইসলাম একজন। ওয়াও ওয়াও ওয়া সুন্দর, প্রথম ম্যাচে 92 মতো করিল। তার আছে এখন আছে পাকিস্তানদের বিপক্ষে তো ভালো খেলিল। এখন দেখা যাক আছে ইন্ডিয়ার বিপক্ষে কেমন খেলে। আজ জাকির আলী, জাকির হাসান তো সে সুন্দর খেলা দিচ্ছে। এখন দেখা যাক দ্বিতীয় ম্যাচে জাকির হাসান কি করে। আর আমাদের অধিনায়ক তো শান্ত আপা, শান্ত আপার কথা তো অতুলনাশীল। শান্ত আপা আমাদের ক্যাপ্টেন, শান্ত আপা 3 নম্বরে খেলবে। মমিনুল হক শেখ, সে সম্ভবত 4 নম্বর খেলবে, কারণ মমিনুল হক অনেক সুন্দর খেলে, কি মাঝে মাঝে খারাপ খেলার পরে মমিনুল হক অনেক সুন্দর খেলা দেয়। তার মমিনুল হকের খেলা শেষ হয়ে গেলে তারপরে খেলা আছে আমাদের সেই কাঙ্ক্ষিত লোক।